আমার কাছে অনেক বাবা মাই আসেন বাচ্চার খাবারে অনীহা, ঠিকমতো খেতে চাচ্ছে না, যে কারণে দেখা দিচ্ছে পুষ্টির ঘাটতি আর অসুস্থতা। এর সহজ সমাধান হতে পারে Sunnah Delight পেজের Date Jam. আসসালামু আলাইকুম, আমি ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট মোহাম্মদ সাদ্দাম, পপুলার ডায়াগনস্টিক সেন্টার। বাচ্চাদের এমন খাবার দিতে হবে যা তারা পছন্দ করে ও পুষ্টিকর। এক্ষেত্রে বাচ্চার খাবারের প্রতি আগ্রহ বাড়বে, পাশাপাশি পুষ্টির চাহিদাও পূরণ হবে। আমি Date Jam সাজেস্ট করি কারণ এটা সম্পূর্ণ খেজুরের তৈরি, সাথে সামান্য চকলেট দেওয়া হয়েছে। ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ ডেট জ্যামে রয়েছে ক্যালসিয়াম, আয়রন, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা অল্প খেলেই শিশু সারাদিন এনার্জেটিক অনুভব করে। ব্রেন ডেভেলপমেন্ট ও মজবুত হাড় গঠনে কার্যকর, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে ইমিউনকে বুস্ট করে। বাচ্চা এটা নিজ থেকেই পছন্দ করে, তাই যে কোনো খাবার যেমন রুটি, বিস্কুট, দুধ, সুজি, সেরেলাকের সাথে দিতে পারেন। এক বছরের বেশি বাচ্চা হতে বৃদ্ধ সবার জন্য নিরাপদ। বিশেষ করে আয়রনের ঘাটতি পূরণে নারী ও পুরুষ সবাই খেতে পারেন। বাচ্চাদের খাবারের পিছনে বেশি সময় দিতে না চাইলে, অল্প খাবারের প্রয়োজনীয় পুষ্টি দিতে চাইলে আমি সাজেস্ট করব Sunnah Delight পেজের date jam. Artificial colour, flavour ও ক্ষতিকারক কেমিক্যাল না থাকায়, পাশাপাশি বিসিএসআইআর ল্যাব টেস্টেড হওয়ায় নিশ্চিন্তে খেতে পারেন, বাচ্চাদেরও দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।